হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন জেডিসি একাডেমি, ডিজাইন একাডেমিতে বা জেডিসি একাডেমিতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি লাইভটা শোনা যাচ্ছে। আমাকে মেসেজ করতে পারেন লাইভের জন্য যে শোনা যাচ্ছে কিনা বা ভয়েসটা ক্লিয়ার কিনা, আমি একটু চেক করে নিই। আজকে আপনাদের, হ্যাঁ ঠিক আছে, আজকে লাইভটা আমি আসছি আপনাদের জাস্ট দু একটা কথা জানানোর জন্য। ইঞ্জিনিয়ারিং ফ্রিল্যান্সিং এ আপনারা জানেন আমরা দক্ষিণ এশিয়ার প্রথম ইঞ্জিনিয়ারিং ফ্রিল্যান্সিং চালু করেছি। ইঞ্জিনিয়ার ভাইদের এটা কেরিয়ারের অন্যতম পাথ। তো আমরা অটোক্যাডের ওয়েবসাইট উদ্বোধন উপলক্ষে অটোক্যাডের একটা ডিসকাউন্ট দিয়েছিলাম। সেই ডিসকাউন্টটা আমাদের শেষ হয়ে যাবে, আর মাত্র সময় আছে 15 ঘন্টা। 15 ঘন্টার মধ্যে আমাদের ডিসকাউন্টটা শেষ হয়ে যাবে। এরপরে আপনারা রেগুলার প্রাইস চলে আসবে। তো সুতরাং যারা AutoCAD শিখতে চান, আপনারা বিভিন্ন জায়গায় AutoCAD শেখেন, শিখতে যেয়ে দেখা যায় যে অসুবিধা হয়। প্রথম দিকে একগাদা থিওরি এবং থিওরির ভিড়ে আপনাদের খুব অসুবিধা হয় অটোক্যাডটা শিখতে। তো আপনারা একটা অনেক বড় প্রাইস দিয়ে শেখেন, শেখার পর প্র্যাকটিক্যালি শেখা হয় না। এখানে আমার নিজেরই অভিজ্ঞতা প্রায় 22 বছর, আমাদের নিজেদের অভিজ্ঞতার আলোকে অটোক্যাডটাকে এমনভাবে সাজানো হয়েছে থিওরিটি প্র্যাকটিক্যাল ভাবে যে আপনি এখান থেকে একদম বিগিনার, ইঞ্জিনিয়ার না, টেকনিক্যাল পার্সন না, একদম সাধারণ মানুষ যে অটোক্যাডটা কিনে আপনারা এখান থেকে অটোক্যাডটা যদি প্র্যাকটিস করেন 15 থেকে 20 দিনে আপনারা এটা একদম সুন্দর মতো শিখতে পারবেন এবং আপনারা কমফোর্ট হয়ে যাবেন এবং আস্তে আস্তে প্র্যাকটিস করলে এক্সপার্ট হয়ে যাবেন। এর সাথে পজিটিভলি কি আছে, আপনারা অনেকেই বলেন যে আমরা ফাইবারে গিগ দিলে কাজ পাই না। আমরা অনেকে বলে gig marketing, gig boosting, gig optimization, মানে কঠিন কথাগুলো বলতেছি, গিগ অপটিমাইজেশন, তারপরে গিগ র্যাঙ্কিং, ফার্স্ট পেজে র্যাঙ্কিং। তো এই যে জিনিসগুলো আপনাদের অনেকেরই দেখেন যে বলেন, আমার মেসেজ আসে যে 2 বছর, 2.5 বছর, 3 বছর ফাইবারে অ্যাকাউন্ট করেছি, আপওয়ার্কে প্রজেক্ট দিয়েছি, কিন্তু রেসপন্স আসে না। তো এইটা এর মধ্যে এই AutoCAD আপনি যেটা এই অল্প প্রাইসে যেটা আপনি কখনোই পাবেন না, আমি হয়তো ওইভাবে মার্কেটিং করতে পারি নাই বা আপনাদের বলতে পারি না, আপনারা জানেন না। আপনারা এইটা আজকে ডিসকাউন্ট শেষ হয়ে যাবে, এরপরে আপনারা ডিসকাউন্ট ছাড়াও কিনতে পারবেন। যে প্রাইসটা দেওয়া হয়েছে, আপনারা আমি জানি যে বাংলাদেশে মোটামুটি একটা কোচিং সেন্টারে AutoCAD শিখতে গেলে আপনার 4 থেকে 5 হাজার টাকা চার্জ নেয়। সেখানে আমাদের এখানে আপনি কি পাবেন, অটোক্যাডের একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের টিউটোরিয়াল পাচ্ছেন। এখানে আপনি ফাইবার অ্যাকাউন্ট কিভাবে করবেন সেটা দেওয়া আছে, ফাইবারে কিভাবে গিগ দিলে কাজ পাবেন, আমরা যেভাবে গিগ দিয়েছি ঠিক সেইভাবে যদি আপনারা টিউটোরিয়াল ভিডিওতে বলেছি, আপনারা যদি সেভাবে প্র্যাকটিস করেন, মানে এটা আমি মোটামুটি গ্যারান্টি দিতে পারি যে এটা আপনারা 15 থেকে 20 দিনের মধ্যে রেসপন্স পাবেন।
একদম ডেফিনেটলি পাবেন। এবং এটা এখন আপনাদের সুবর্ণ সুযোগ, কারণ এই সময় আপনারা যদি শেখেন 15-20 দিন, এক মাস, তাহলে শেখার পর এক মাস পরে যদি আপনারা ফাইবারে গিগ দেন, তাহলে আপনার মোটামুটি ফেব্রুয়ারি মার্চের দিক থেকে প্রজেক্টগুলো আসা শুরু হয়। জানুয়ারি মাসটা অফ থাকে, এই সময় আপনারা শিখে নিলেন, মানে জানুয়ারি মাসটা ইউএসএ এর কনস্ট্রাকশনটা একটু স্লো থাকে, তো আপনারা গিগ দিলেই আপনারা একটু গিগকে নার্সিং করলেই আপনার কাজ পেয়ে যাবেন। এবং একটা কাজ পেলেই কিন্তু আপনার মানে যে টাকা দিয়ে কোর্স এটা কিনবেন তার দ্বিগুণ তিনগুণ মিনিমাম হয়ে যাবে, মানে $50-এর নিচে তো কাজই নেই আর কি, তাহলে দ্বিগুণ এই কোর্সের মানে দাম, তো এই কোর্সের যে ভ্যালু তার থেকে দ্বিগুণ। তো আমরা ডিসকাউন্ট দিয়েছিলাম ওয়েবসাইট উপলক্ষে, আপনারা হয়তো অনেকেই জানেন না, যার ফলে আমরা এই জিনিসগুলো আমাদেরকে ইয়ে করা হয়নি। আর তো আপনাদেরকে এই কারণে আমি জিনিস একটু অ্যাওয়ারনেস করতেছি বা আপনাদেরকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করেছি। এছাড়া আমি আজকে লাইভে থাকবো রাত 10:30টায়। আপনারা রাত্রে আমাদের ইঞ্জিনিয়ার ভাইরা যারা আছেন আমাকে লাইভে থেকে প্রশ্ন করতে পারেন। আপনাদের যে ফ্রিল্যান্সিং নিয়ে যে প্রশ্ন বা কোনো রকম যদি ইয়ে থাকে সেগুলো আমাকে প্রশ্ন করতে পারেন। আমি আপনার রাত 10:30টায় আপনাদের উত্তর দিয়ে দিব। আর আমাদের যে ডিসকাউন্টটা আছে র্যান্ডমলি, তাহলে এখানে আপনি অটোক্যাডের যে ওয়েবসাইটে কোর্সটা সেটা আবার একটু যদি রিভিউ করি কি পাবেন, পাবেন হচ্ছে যে আপনি একদম অটোক্যাডের বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের টিউটোরিয়াল, তারপরে আপনারা পাবেন এখানে ফাইবারের অ্যাকাউন্ট করা, কিভাবে ফাইবারে গিগ দিলে কাজ পাবেন সেটা ডিটেলস বর্ণনা করা আছে। আর আমাদেরকে যারা চেনেন, আমরা আমাদেরকে টিউটোরিয়ালগুলো কিভাবে ব্যাখ্যা করি আপনারা জানেন যে আমরা সব ওপেন করে দিই। তো এখানে যত ফাইবার রিলেটেড যত সিক্রেট আছে গিগের সব এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন, এবং এই সিক্রেট অবলম্বন করলে আপনার আর কোনো সমস্যা হবে না। তাহলে সেটা আপনারা ওয়েবসাইটে গেলে আমি দেখাই দিচ্ছি একটু পরে স্ক্রিন শেয়ার করে যে কিভাবে যে পারচেস করবেন। আর আমাদের যে অফলাইন কোর্সটা আমাদের সার্কুলার আছে, আমরা 4 তারিখে ক্লাস শুরু হবে ডিসেম্বরে, আমরা ডিসেম্বরের হয়তো নভেম্বরে হয়তো 25 তারিখে আমরা রেজিস্ট্রেশন বন্ধ করে দিব। সুতরাং খুলনা বাসী যারা আছেন লোকালি বা খুলনা আশেপাশে থেকে যারা এলিজিবল বা সারা বাংলাদেশ থেকেও কেউ এসে যদি করতে চান এখানে অফলাইন, আপনার জন্য ওপেন দুয়ার, আপনারা অফলাইনে কোর্সটা করতে পারবেন এবং অফলাইনে করলে আপনারা আমাদের সান্নিধ্যে করতে পারবেন, আমরা কি কাজ করি, কোথায় কি করি সব দেখতে পারবেন। এবং আমাদের এটা আপনার ইঞ্জিনিয়ারদের জন্য গেম চেঞ্জিং, মানে আমি বলবো যে এটা ইঞ্জিনিয়ারদের জন্য লাইফ চেঞ্জিং। ঢাকায় আমরা ঢাকা থেকে এখানে অফিস এখন সুইচ করেছি, ঢাকার যারা স্টুডেন্ট তারা অনেকেই এটাকে মিস করছে এবং তারা ইয়ে করছে। জানেন যে এটা দক্ষিণ এশিয়া ইঞ্জিনিয়ারিং ফ্রিল্যান্সিং নেয়। ইঞ্জিনিয়ারিং ফ্রিল্যান্সিং একজন ইঞ্জিনিয়ারের লাইফ চেঞ্জ করে দিতে একদম ডেডিকেটেড। এটা আমাদের স্টুডেন্ট আপনারা দেখবেন যে যারা ডেডিকেটেড অনেকের লাইফ চেঞ্জ হয়ে যাবে এক বছর, এটা আমি একদম বলতেই পারি। কিন্তু এটা মানেই না আমি কখনো কোর্সের কারো ইনকামে গ্যারান্টি দেই না। আমরা অথেন্টিক ফ্রিল্যান্সিং শিখাই, স্কিলটা শিখাই, যার ফলে আমরা বলি গেম চেঞ্জিং বা লাইফ চেঞ্জিং। ডেফিনেটলি ভালো জায়গায় পড়লে, ভালো অভিজ্ঞতা হলে আপনার লাইফ চেঞ্জ হয়ে যাবে। কিংবা আপনি যারা নতুন পাশ করে বের হয়েছেন, যারা জুনিয়র ইঞ্জিনিয়ার ভাইরা আছেন, তাদের জন্য তো এটা সুবর্ণ সুযোগ। যদি না এখানে এনরোল করেন আপনারা মিস করবেন, কারণ এই কোর্সটা এরকম থাকবে না। আমরা খুলনায় এবার প্রথমবারের জন্য এটা আমরা অফার করছি, কিন্তু এরপর সেকেন্ডে এই কোর্সটা প্রায় ডাবল হয়ে যাবে আর কি। আর আমাদের কোচিংটা মেইন বিজনেস না, সুতরাং আপনারা মানে এটা যদি বন্ধ করে দেই আপনারা আসলে মিস করবেন, এটা ডেফিনেটলি মিস করবেন। এইভাবে আমি বলি না, আজকে সরাসরি বলতেছি, কারণ অনেকেই এটাকে গুরুত্ব দিচ্ছেন না, কিন্তু আসলে বা দেওয়ার চেষ্টা করতেছেন না, যারা দিচ্ছেন তারা দিচ্ছেন। তো এটাকে যদি আপনার ইঞ্জিনিয়ারিং কেরিয়ার হিসাবে আপনি যদি ওয়ার্ল্ডে কিছু করতে চান, তাহলে জেডিসির কোনো বিকল্প নেই। এটা আপনার খোঁজ নিয়ে দেখতে পারেন, এবং কেন সেটা আমি রাত্রি 10:30 লাইভে আসবো, আপনারা আমাকে জিজ্ঞেস করতে পারেন। সুতরাং যারা আপনার ইঞ্জিনিয়ারিং ফ্রিল্যান্সিং করে আপনার কেরিয়ারকে চেঞ্জ করতে চান, তারা আমার এই ভিডিওটা দেখেন, আপনাদের কেরিয়ার ইনশাল্লাহ চেঞ্জ হয়ে যাবে যদি লেগে থাকেন। আচ্ছা, এরপরে আমরা অনলাইন ব্যাচে সারা বাংলাদেশ থেকে ভর্তি হতে পারবেন। ডিসেম্বরের 14 তারিখে ক্লাস শুরু হবে। আমরা ডিসেম্বরে হয়তো ফার্স্ট 3 তারিখ বা 5 তারিখে আমরা বন্ধ করে দিব আর রেজিস্ট্রেশন। আর এখন এই সামনের রোববার 2টা পর্যন্ত আমাদের ডিসকাউন্টটা চলবে। আপনারা যারা ভর্তি হতে চান তারা রোববার 2টার মধ্যে আপনারা এই ডিসকাউন্টে ভর্তি হতে পারবেন। 2টার পরে, রোববার 2টার পরে সকল ডিসকাউন্ট বন্ধ হয়ে যাবে। আর ওয়েবসাইটের অটোক্যাডের ডিসকাউন্টও বন্ধ হয়ে যাবে আজকে 15 ঘন্টা পরে। আমি একটু স্ক্রিন শেয়ার করে দেখাই।
আমি দুঃখিত, সাউন্ডটা ক্লিয়ার ছিল না, এখন হয়তো সাউন্ডটা ক্লিয়ার আসবে। আপনারা একটু আমাকে জানাবেন যারা আছেন। আমি দুঃখিত, সাউন্ডটা ক্লিয়ার ছিল না, এখন হয়তো সাউন্ডটা ক্লিয়ার। জি জি জি। তো আবার আমি বলি, যেহেতু সাউন্ডটা ক্লিয়ার ছিল না, আপনারা এখানে দেখেন 15 ঘন্টা আছে। আপনারা এই পারচেস করতে গেলে এর মধ্যে করতে হবে এবং বাই নাওয়ে যেতে হবে। বাই নাওয়ে ক্লিক করার পরে বাই now click করার পরে আপনার কার্ডে অ্যাড হয়ে গেল। এই যে এখানে ধরলে ভিউ কার্ড আসবে, ভিউ কার্ডে যেয়ে আপনি চেক আউটে ক্লিক করবেন। চেক আউটে ক্লিক করলে আপনাকে আইডি এবং পাসওয়ার্ডের একটা অপশন দিবে, ইউজার আইডি ক্রিয়েট করবেন, অ্যাকাউন্ট পাসওয়ার্ডটা মনে রাখবেন, কারণ এটা আপনার লাগবে, আপনি যখনই ওয়েবসাইটে লগ ইন করে ভিডিওগুলো দেখবেন তখন লাগবে। ফার্স্ট নেম লাস্ট নেম দিবেন, ফোন নম্বর দিবেন, দেওয়ার পর I agree করে আপনি প্লেস অর্ডারে গিয়ে আপনি বাংলাদেশের যে কোনো পেমেন্ট মাধ্যমে অ্যাটাচ করলে আপনার কাছে ইমেল একটা সাকসেসফুল নোটিফিকেশন যাবে এবং এই লগ ইন করে ইউজার আইডি দিয়ে ইমেল এবং ইউজার আইডি দিয়ে লগ ইন করে ওয়েবসাইটে দেখতে পারবেন। এখানে আপনাকে কাউকে মেসেজ করতে হবে না, কারো কাছে আসতে হবে না, কারো কাছে যেতে হবে না, পুরো ধাপে ধাপে পুরো জিনিসগুলো এখানে ব্যাখ্যা করা আছে। আপনার জন্য আমরা আরো সহজ থেকে সহজ করার চেষ্টা করছি। আর এই অ্যাক্সেসটা আপনাদের পুরো এক বছর থাকবে লগ ইন এ, এবং এই এক বছরে আমরা এই AutoCAD রিলেভেন্ট যে জিনিসগুলো নতুন করে আমরা আপডেট করব সেগুলো আমরা এর মধ্যে দিয়ে দিব আর কি। তো আপনারা সেই আপডেটগুলো রেগুলারলি পেয়ে যাবেন। তো এ হচ্ছে বিস্তারিত। আর আমাদের আপনারা যারা প্রশ্ন করেন যে অফলাইন এবং অনলাইন কোর্সের বিস্তারিত, এই ওয়েবসাইটে এই যে দেখেন এখানে লেখা আছে JDC offline course, JDC online course. আপনারা জেডিসি অফলাইন কোর্সে যদি যান, ভিতরে ভিতরে গেলে আপনারা এখানে জিনিসগুলো দেখতে পারবেন। একটু ফ্রিল্যান্সিং এর জন্য পড়াশোনা করা দরকার, আসলে চোখ বন্ধ করে কিছু করা উচিত না। আপনারা একটু পড়াশোনা করে তারপরে আপনারা যিনি বিস্তারিত পড়ে আপনারা একটু এগুলো ইয়ে করবেন, কারণ এই কোর্স যেটা আপনারা যারা শিখেছেন তারাই জানেন যে এটা এই কোর্সের মূল্য 1 লাখ টাকার কম হবে না, কিন্তু সেখানে আমরা অনেক কমে ডিসকাউন্টে এই জিনিসগুলো আপনাদেরকে ইয়ার জন্য রিলেভেন্ট জিনিসগুলো দিচ্ছি। তো আমাদের এমনও ক্লায়েন্ট আছে যারা 80,000 90,000 টাকা দিয়ে এখানে করার জন্য ইয়ে, আমরা সেখানে যদি 10 জন স্টুডেন্ট নেই আমাদের কিন্তু ভালো বিজনেস হয়, কিন্তু আমরা সেটা না করে এটাকে আমরা ন্যূনতম একটা টাকায় মিনিমাম একটা ফিসে করতেছি ইঞ্জিনিয়ারিং ফ্রিল্যান্সিং, যাতে বাংলাদেশে সবাই শিখতে পারে। এটা যদি আমি এখন বেশি করি আমার কিন্তু বিজনেস হিসাবে ইয়ে, আপনারা চিন্তা করেন যে যদি 6,000 বা 7,000 টাকা কোর্স হয়, তাহলে আমি যদি 50 জনকে নেই কোয়ান্টিটি বাড়াই, আর যদি আমি এটাকে 80,000 করি, যদি 10 জনকে নেই, আমার দেখেন বিজনেস হিসাবে আমার কিন্তু সারা পৃথিবী থেকে $600 $700 অনেক স্টুডেন্ট আছে যারা আমার এখানে ভর্তি হতে চায় দেশে বিদেশে, আপনারা দেখবেন। তাহলে সেখানে সারা পৃথিবীতে প্লেনসেপ্টের টিউটোরিয়াল আপনারা ওইভাবে পাবেন না, সারা পৃথিবীতে স্ট্যাক পাবেন না, বিল্ডার ট্রেন্ড পাবেন না। তাহলে এই যে ইম্পর্টেন্ট জিনিসগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে, তো এই জিনিসগুলো আপনারা যদি বুঝতে পারেন তাহলে ইনশাল্লাহ এই জিনিসটার ভ্যালু বুঝতে পারবেন এবং আলহামদুলিল্লাহ আপনারা নিজের কেরিয়ারকে একটা অন্য জায়গায় নিয়ে যেতে পারবেন। তো এখানে আপনার কোর্স মডিউলটা দেখবেন, ক্লাস শিডিউল স্কেজুল দেখবেন, আইডিয়াল ক্যান্ডিডেট দেখবেন, ফিস এবং পেমেন্টে গেলে আপনারা বিস্তারিত ডিটেলসটা দেখতে পারবেন। তারপরে এখানে দেওয়া আছে, এখান থেকে আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। আর আমাকে প্রশ্ন করতে পারবেন আজকের লাইভে রাত 10:30টায় আবার আমি লাইভে আসবো আপনাদের সমস্যা নিয়ে। তো এই লাইভটা বড় হয়ে যাচ্ছে, একটু বিস্তারিত বলতে গেলে একটু বড় হয়। আমাদের আবার এখন স্ট্র্যাটেজি এমন হয়ে গেছে যে আমরা আসলে ওই 30 সেকেন্ডের রিলস দেখে অভ্যস্ত, একটু বেশি জিনিস আমরা দেখতে চাই না। তো আমাকে ক্ষমা করবেন। অনেকেই প্রশ্ন করেছেন যে সাউন্ড প্রবলেম, সাউন্ড আমরা ঠিক করে দিয়েছি। যতটুকু জায়গায় সাউন্ড প্রবলেম ছিল ওইটা আমি আবার ইয়ে করেছি, আবার নতুন করে সাউন্ডটা ক্লিয়ার করে দিয়েছি। তো ভালো থাকবেন সবাই। মাসুদ ভাই বলেছেন PlaneSwift 1000 tutorials available YouTube sir. Yes, PlaneSwift 1000 tutorial available, সেটা ঠিক আছে, অসুবিধা নাই। কিন্তু আপনি 1000 টিউটোরিয়ালস থেকে একটা টিউটোরিয়ালস এমনও নাই যেটা দিয়ে আপনি গিগ দিয়ে কাজ করতে পারবেন প্রপারলি। আমরা যেভাবে শিখাই, আমাদের কোনো স্টুডেন্ট থাকলে এটাই বলতে পারেন। অনেক টিউটোরিয়াল আছে, টিউটোরিয়ালের অভাব নেই, কিন্তু টিউটোরিয়াল থাকলেই হবে না। আপনি টিউটোরিয়াল থাকলে তো তাহলে 1000 প্লেন সুইফটে আপনি এস্টিমেশন দিয়ে সার্চ দেন, তাহলে তো লাখ লাখ ফাইবারে গিগ থাকতো। কয়জনের গিগ আছে দেখবেন 200-250 বেশি হবে না। কারণ আপনাকে শুধু জানলে হবে না, আপনাকে পলিসিগতভাবে জিনিসটাকে আঁকাতে হবে, পলিসিগতভাবে আপনাকে প্রেজেন্টেবল করতে হবে, পলিসিগতভাবে ইউএসএ কানাডা ড্রয়িংটা কিভাবে প্লেন সুইফটের সাথে কোলাবরেট করা যায় সেটা জানতে হবে। তো এই কারণে আমি বলবো না যে নাই, আপনার তাদের ইয়ে থেকে আসে, কিন্তু তারপরে আমরা তো শিখাচ্ছি রেগুলারলি, এবং আপনারা ভিডিও দেখবেন, আমি আমেরিকানদেরও ক্লাস নেই, কেন যাই, তারা ভিডিও দেখে কেন আসে না? আপনি কি AutoCAD কি ইউটিউব দেখে শিখতে পারছেন? হয়তো খুব বেশি প্র্যাকটিস করলে শিখতে পারবেন, কিন্তু আসলে বিষয়গুলো এরকমই আর কি। তো অনেক ইন ডেপথের অনেক জিনিস থাকে, সেই জিনিসগুলো আমরা আলোচনা করার চেষ্টা করি। তো অনেক ধন্যবাদ মাসুদ ভাই আপনার কমেন্টটা করার জন্য, কারণ এটা উত্তর আমি দিয়ে দিয়েছি। কারণ প্লেন সুইফট আপনার অনেক কিছুই আছে, কিন্তু যেটা আপনার প্র্যাকটিক্যাল না এবং যেটা ক্লায়েন্টকে দেওয়ার মতো না, সেই টিউটোরিয়ালগুলো আছে। অনেকেই আছে ওখানে, অটোমেশন আছে, অনেক কিছু আছে যেটা আপনি প্র্যাকটিক্যালি কাজ করতে গেলে বিপদে পড়বেন, ক্লায়েন্টের সাথে টু the point align হবে না। কারণ এক এক ক্লায়েন্টের স্ট্র্যাটেজি এক এক রকম, এক এক ক্লায়েন্ট এক এক রকম চাহিদা, এক এক ক্লায়েন্ট এক এক রকম চায়। তাহলে আপনাকে এক এক ক্লায়েন্টের ড্রয়িং একরকম, আপনার টেক্সাসের ড্রয়িং এর প্যাটার্ন একরকম, ফ্লোরিডার ড্রয়িং এর প্যাটার্ন একরকম, টেক্সাসের ক্লায়েন্টের চাহিদা একরকম, ওটা একরকম। তাহলে সেইটার কোলাবোরেশনে আপনাকে প্লেন সুইফটটা শিখতে হবে। আপনি টুলস শিখবেন, ঠিক আছে, টুলস হচ্ছে আপনার ফ্রিল্যান্সিং এর 10%, কিন্তু সেই টুলস দিয়ে আপনি কিভাবে প্র্যাকটিক্যালি কাজ করবেন সেটা আপনার 50% আর 40% ক্লায়েন্ট। এই 100% নিয়ে ফ্রিল্যান্সিং যদি আপনি টোটাল ফ্রিল্যান্সিং ক্যারিয়ারকে আপনি একটা পর্যায়ে নিতে চান। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আর ভালো লাগলে শেয়ার করে দিবেন। আমি বলছি না যে টিউটোরিয়াল নাই, কিন্তু আপনি মানে ওয়ার্কেবল অর্থাৎ প্রেজেন্টেবল টিউটোরিয়াল এবং প্রেজেন্টেবল কাজ করার জন্য যেটা, সেটা আপনারা দেখেন। আপনি এখনই ফাইবারে গিয়ে গিগ দেন, প্লেন সুইফটের এস্টিমেশন নিয়ে আপনি সার্চ দেন যে plane swept estimation, plane swept estimation এই কথা লিখে যদি আপনি ফাইবারে সার্চ দেন, মাত্র 300 জনের গিগ আছে, হ্যাঁ, তার মধ্যে হয়তো 150 জন কাজ পাচ্ছে। তাহলে যদি হাজার হাজার টিউটোরিয়াল দিয়ে কাজ হতো তাহলে মাত্র 250-150টা গিগ থাকতো না প্লেন সুইফটের উপরে। তো হয়তো আপনারা বুঝতে পারছেন। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আর যে যেখানে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন, আপনাদের কি দরকার আমাদেরকে জানাবেন, আমরা সেই হিসাবে ভিডিও করে আপনাদেরকে দিব। আর আমরা আপনাদেরকে শুধুমাত্র প্লেন সুইফট শেখাচ্ছি না, এখানে আপনারা আমাদের ওয়েবসাইটে গেলে পুরো কোর্স মডেলটা দেখতে পারবেন। আর আজকে রাত 9:30টায় আমি লাইভে, সরি, আজকে রাত 10:30টায় আমি লাইভে আসবো। আর আপনারা যারা আগ্রহী ডিসকাউন্ট চলার আগে আপনারা ইয়ে করে নেবেন, রেজিস্ট্রেশন করে নেবেন যারা আগ্রহী আছেন। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্যে। আবারও শুভকামনা। লাস্ট একটা কথা যেটা বারবার বলি, think well, do beautiful. Thank you very much. আসসালামু আলাইকুম।